bnp নেতাকর্মীদের যে নির্দেশনা দিলেন tarek rahman। কথার ফুলঝুরিতে চিড়ে ভেজে না, মানুষের পেটে ভাত যায় না। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এমনই কড়া বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। সাফ জানিয়ে দিলেন, এসি রুমে বসে আর রাজনীতি হবে না। এবার টার্গেট বাংলাদেশের প্রতিটি ঘর, প্রতিটি মানুষ। কিন্তু হঠাৎ কেন এত মরিয়া হয়ে উঠলেন তিনি? নেতাকর্মীদের হাতে তুলে দেওয়া ওই ফোল্ডারে আসলে কি আছে? আজকের ভিডিওতে আমরা জানাবো তারেক রহমানের দেওয়া সেই মহামন্ত্র এবং আগামী দিনের রোডম্যাপ। সাম্প্রতিক এক মতবিনিময় সভায় tarek rahman দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক প্রকার আলটিমেটামই দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, আলোচনার প্রতিটি শব্দ, প্রতিটি পরিকল্পনা নিয়ে জনগণের দুয়ারে যেতে হবে। মা বোন থেকে শুরু করে তরুণ প্রজন্ম, মুরব্বী, এমনকি মসজিদের ইমাম মুয়াজ্জিনদের কাছেও দলের বার্তা পৌঁছে দিতে হবে। tarek rahman বলেন, আমাদের হাতে কোনো জাদু নেই, কিন্তু আমাদের কাছে সুনির্দিষ্ট পরিকল্পনা। তিনি বিশ্বাস করেন, বিএনপির পরিকল্পনার যদি চল্লিশ শতাংশ বাস্তবায়ন করা সম্ভব হয়, তবে জনগণ তাদের পক্ষেই থাকবে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, তিনি এবার শুধু মৌখিক নির্দেশ দিয়েই ক্ষান্ত হননি, নেতাকর্মীদের হাতে তুলে দিয়েছেন একটি বিশেষ ফোল্ডার, যেখানে প্রতিটি সেক্টর নিয়ে বিএনপির বিস্তারিত পরিকল্পনা বা ব্লুপ্রিন্ট রয়েছে। tarek rahman নির্দেশ দিয়েছেন, এই ফোল্ডারের বিষয়বস্তু ফটোকপি করে হাজার হাজার কপি ছড়িয়ে দিতে হবে। যার সামর্থ্য আছে পাঁচ হাজার কপি ছাপাবেন, যার নেই তিনি পাঁচশো কপি, কিন্তু তথ্যগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছাতেই হবে। তিনি মনে করিয়ে দেন, দলের ফান্ড বা নেতাকর্মীদের কষ্টার্জিত অর্থ যেন খাওয়া দাওয়ায় অপচয় না হয়ে প্রচারণায় ব্যয় হয়। বক্তব্যে tarek rahman নিজের দলের অতীত ট্র্যাক রেকর্ডের পক্ষেও শক্ত অবস্থান নেন। তিনি দাবি করেন, অতীতে bnp দুর্নীতি দমন করেছে, খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছে এবং নারী শিক্ষা ও কর্মসংস্থানে বিপ্লব ঘটিয়েছে। এমনকি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ও khaleda zia র অবদান বলে স্মরণ করিয়ে দেন তিনি। অন্যান্য রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে তিনি বলেন, কথার ফুলঝুরি দিয়ে রাষ্ট্র চলে না, কর্মসংস্থান করতে হলে পরিকল্পনা লাগে, যা একমাত্র বিএনপিরই আছে। বক্তব্যের শেষ পর্যায়ে tarek rahman বেশ আবেগঘন ও কঠোর স্বরে বলেন, আজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র সবকিছু নির্ভর করছে বিএনপির ওপর। যদি জনগণকে ঐক্যবদ্ধ করা না যায়, তবে দেশের অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠবে। তাই ঘরে বসে থাকার আর বিন্দুমাত্র সময় নেই। তিনি নেতাকর্মীদের শপথ করান, পরিকল্পনা হয়েছে, এবার তা বাস্তবায়নের জন্য মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। দর্শক, তারেক রহমানের এই ডোর টু ডোর ক্যাম্পেইন বা ঘরে ঘরে যাওয়ার কৌশল কি আগামী রাজনীতিতে বিএনপিকে সুবিধাজনক অবস্থায় নিয়ে যাবে, নাকি এটি কেবলই মাঠ গরম করার চেষ্টা? বিএনপির এই নতুন রোড ম্যাপ নিয়ে আপনার মতামত কি?